তো জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের জন্য আবার একটি আপডেটের ভিডিও নিয়ে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু বন্ধুরা যে ভারতীয় রেলে তোমাদের ছ হাজার দুশো আটত্রিশটি টেকনিশিয়ান পদের কিন্তু অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। এর সাথে সাথে তোমাদের কেন্দ্রীয় সরকারের তিন হাজার একশো একত্রিশটি কিন্তু তোমাদের নতুন রিক্রুটমেন্ট চলে এসেছে। আর এর সাথে সাথে তোমাদের হেভি ভেহিকেলস ফ্যাক্টরিতে আঠারোশো পঞ্চাশ জুনিয়র টেকনিশিয়ান পদ কিন্তু তোমাদের রয়েছে। আর যেটি তোমাদের লাস্ট, কেন্দ্রীয় সরকারের সহস্রাধিক মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার পদের জন্য কিন্তু তোমাদের অনলাইন আবেদন শুরু হয়ে গিয়েছে। আর যেটি লাস্ট, স্টেট ব্যাংকে তোমাদের পাঁচশো একচল্লিশটি প্রবেশনারি অফিসার পদের কিন্তু অনলাইন আবেদন শুরু হয়ে গিয়েছে। তো এটাই ছিল তোমাদের জন্য আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সবাইকে অল the best and Joy Hind.